পরিচয়টা দিবেন, তারপর এখানে মেলাতে যে আপনি কয়টি স্টল এবং মেলার বাইরে বাংলাদেশে কোথায় কোথায় স্টল আছে একটু বলবেন।
আপনারা জানেন যে আমি বাংলা বাংলাদেশে একটা ভ্যান গাড়ি থেকে যাত্রা শুরু করেছি, সেখান থেকেই আমাদের এই যাত্রা। আর আজকে আঠাশটা দোকান বাংলাদেশে করতে পেরেছি। হাঁটি হাঁটি পা করে কক্সবাজার লাবণী পয়েন্টে এখন আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেখানে আন্তর্জাতিক ব্যক্তিবর্গরা এখানে ছুটে আসে মেলা করতে। আপনারা জানেন যে সরকারি মেলা মাননীয় প্রধানমন্ত্রী একুশে একুশ তারিখে জানুয়ারি একুশ তারিখে উদ্বোধন করেছেন। মেলা কিন্তু ব্যাপক জমে উঠেছে। এবং ছাড়াও রাস্তাটাও এবার প্লেন, তিনশো ফিটের রাস্তাটাও কিন্তু আনন্দদায়ক এবং রাজার চা সিরিয়াল দিয়ে মানুষ খাচ্ছে, এরও আনন্দ। দেশের মানুষ খেয়েছে বিদায় কিন্তু ভ্যান গাড়ি থেকে আঠাশটা দোকান। আপনারা জানেন আমার চাতে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, জাফরান ইউজ করে এবং কোনো পানি ইউজ করি না। হয়তো বলতে পারেন পানি, পানি কিন্তু দুধও কিন্তু পানি পদার্থ, তরল পদার্থ যাকে বলা হয়। এই দুধের উপর পাতি দিয়ে আমরা চাটা করি, যার ফলে মনে হয় মানুষ সুস্বাদু স্বাদ পায়, মানুষ ছুটে আসে। আপনারাও চলে আসবেন বাণিজ্য মেলায়।
Thank you so much. এটা হচ্ছে রাজা ভাইয়ের চা।